আপনার নাম?
আমার নাম দুলাল সরকার,
আপনি কোন বুথের কি মেম্বার?
আমি চোদ্দ নম্বর কমলাবাড়ি টু এর উপপ্রধান।
আচ্ছা, আর কি হয়েছে ঘটনাটা আজকে?
আর আমি তো ধরে নেন আমাকে ফোন করলো, ফোন করে তারপরে আমি আসছি, আসে দেখছি বাচ্চাটাকে এরকম পড়ে আছে, গলাতে ফাঁস লাগানো অবস্থা, মানে ফাঁসের দাগ আছে, প্লাস বাচ্চাটা অজ্ঞানের অবস্থায় ছিল। সবাই পাড়ার কালকে রাত থেকে বাচ্চাটা নিখোঁজ ছিল, রাত থেকে নিখোঁজ ছিল, তোর মা ছিল না বাড়িতে, ওর এক ঠাকুরমার মতো বাড়িতে থাকে। সে বলছে যে হচ্ছে কি নাম, বাচ্চাটা তো কাল রাতে আসে নাই রে, দেখ তো পাড়ার আরো বাচ্চা কাচ্চাদের ওর বাবা থাকে না এখানে, বাবা থাকে তোমার ইয়েতে পুনে থাকে কাজ করে, মা মামার বাড়িতে গেছিলো, বাচ্চাটা কেউ ছিল না। ঠাকুমা বলছে যে হচ্ছে কি নাম, দেখ তো বাচ্চাটাকে কোথায় খুঁজে টুজে পাওয়া যায় নাকি। তো সারাদিন আজ সকালবেলা থেকে খুঁজতে শুরু করছে, পাই নাই। তারপরে আমাদের পাড়ার দুইটা ছেলে যায় দেখে যে ওই এক পাটের ক্ষেত আছে, পাটের ক্ষেতের মধ্যে শুয়েছিল। তো ওকে যখন তার মানে নিয়ে আসবে, ডাক যে খুঁজে পাইছে পাটের ক্ষেতের মধ্যে, তখন ও কাঁপতে শুরু করে দিয়েছে, প্রচণ্ড কাঁপতে শুরু হয়ে অজ্ঞানের মতো হয়ে গেছে। তারপরে আবার মাথায় জল টল দিয়ে তারপরে ওকে বের করানো হলো। তারপরে সোনা ওকে একটু একটা বিস্কুট খাওয়ালাম, জল খাওয়ালাম, খাওয়ানোর পরে ও বলতেছে আমাকে যে মারছে তার নাম ওই যে ভান্ডারি, তার মানে যারা রান্না করে, রান্না করার লোকটা ওকে মারে গলায় গামছা দিয়ে, আমাকে প্রথমে থাপ্পড় মারছে, তারপরে গলায় গামছা দিয়ে প্যাঁচ দিচ্ছে, প্যাঁচ দিয়ে ভাবছে যে মারা গেছে, তখন পাঁচিরটার ওই পারে ফালাই দিছিল ওকে, বুঝলা। ভোরবেলা তিনটা সাড়ে তিনটে নাকি ও জায়গা পাইছিল, তারপরে আসে পাট খেতে যে লুকাইছে, আর ওই তার মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবার দশটার দিকে ওকে পাওয়া যায়। তারপরে তো যে পুলিশ প্রশাসনকে নিয়ে আসি, নিয়ে আসার পরে হাসপাতালে অ্যাডমিট করা হচ্ছে।
আচ্ছা, ও যে যে মেরেছে তার নাম কি বললো?
সে তার নাম আমরা আরও তো আরও ওখানে অনেক লোক কাজ করতেছিল, তো সে বললো তার নাম হচ্ছে গণেশ রায়, হ্যাঁ দিলীপ রায়, বাড়ি কর্ণজোড়াতে, কর্ণজোড়া রায়পাড়াতে বাড়ি।
কি করে ও?
ও রান্নাবাড়ি করে।
কোথায়?
ওই আমাদের যে মেডিকেল কলেজ হচ্ছে একটা কসবা মশাতে, ওই মেডিকেল কলেজে তার মানে তৈরি হচ্ছে নতুন, ওখানে কাজ করে, কাজ করে অনেক লেবার কাজ টাজ করে, ওদের রান্নাবাড়ি করে ওকে ওদেরকে খাওয়ায়।
এই একে এরকম করে মেম মারতে গেছে কেন?
এটা কি করে বলবো বলেন, আমরা তো আর জানি না। ছোট বাচ্চা হয়তো খাওয়ার লোভে হয়তো গেছিল দু সন্ধ্যার দিকে।
মেডিকেলের যে বিল্ডিং এখান থেকে কত দূরে পাওয়া গেছে এটি?
মেডিকেল আশেপাশে, এ পাশেই। আর ওদের বাড়িটা, ওই বাচ্চাটার বাড়িটাও মেডিকেলের তার মানে অল্প একটু দূর, এ ধরো পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার তিরিশ মিটার এরকম হবে।
এই সাইডটায়
হ্যাঁ, এটা হচ্ছে কসবা মহর্ষি যে আমাদের কমলাবাড়ি হাটটা আছে, কমলাবাড়ি হাটের প- পশ্চিমে।
বেসরকারি হচ্ছে।
হ্যাঁ, বেসরকারি, বেসরকারি।
আপনার নাম?
রাইহান রেজা,
ও কোন স্কুলে পড়ে?
কসবা মহসা প্রাইমারি স্কুল, ক্লাস থ্রিতে পড়ে।
কোন ক্লাসে? কি হয়েছে আজকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, কি শুনলেন?
মানে আমরা স্কুলে গিয়ে দেখলাম তো বাচ্চারা বলছে একটা বাচ্চাকে বেঁধে রেখেছে, তো আমরা ভাবতে পারিনি যে আবার আমাদের স্কুলেরই বাচ্চা। কিছুক্ষণ পর খোঁজ পেলাম, তো প্রেয়ার লাইনের পর আমরা যথাযথ যাই, দেখি ও অচেতন হয়ে ওর পিসির কোলে পড়ে আছে আর সবাই ঘিরে ধরে আছে। তো আমরা তাড়াহুড়া করে হসপিটালে আনার ব্যবস্থাই করলাম আর পুলিশকে খবর দেওয়া হয়েছে।
কি অবস্থায় ছিল, মানে কি দেখলেন?
না, ওই তো গলায় দাগ দেখলাম, কাটা দাগ, আর অচেতন হয়েছিল আর বারবার বলছে যে ওই দম নিতে ওর একটু অসুবিধা হচ্ছে।
গলায় কি গামছা বাঁধা ছিল?
না, তখন ছিল না, ওই মুহূর্তে ছিল না।
মানে কি শুনলেন, গামছা বাঁধা ছিল?
গামছা ওই ওই বলছে তো যে গামছা বাঁধা বেঁধে আমাকে ফেলে দিয়েছে, বস্তায় ভরে রেখেছিল,
বস্তায় ভরে রেখেছিল।
ওরকমই বলেছে ও ওখানে।
এখন কি পরিস্থিতি?
এখন তোকে রায়গঞ্জ হসপিটালে রেফার করেছে ইএনটির জন্য।
ও ও কি মানে ওর সঙ্গে ওই ছেলেটার কি সম্পর্ক?
ওখানে একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং চলছে, বিল্ডিং এর কাজ।
কত
ওখানে তিনতলা কি চারতলা একটা বিল্ডিং হচ্ছে, তো ওই বিল্ডিংয়ে ওরা খেলে। কালকে হাটের দিন ছিল, ওই বিকালের টাইমটা খেলছিল, তারপর থেকেই নাকি ও হারিয়ে গেছে বলছে।